দেখতে পাচ্ছেন যে হাজারে হাজারে মহিলারা কিন্তু ঢুকছে, সেই ছবি আপনারা দেখুন। প্রচুর মহিলারা কিন্তু এখানে বিধায়ক নওশাদ সিদ্দিকীর জনসভা জনসভা এসছেন, সেই ছবি। প্রচুর হারে মহিলারা, বাচ্চা থেকে বুড়ো সকলেই কিন্তু বিধায়ক। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন একে একে গাড়ি ঢুকছে, সেই ছবি দেখানোর চেষ্টা করছি সরাসরি। প্রচুর হারে গাড়ি কিন্তু কলকাতার দিকে ঢুকছে, সেই ছবি দেখুন দর্শক।
কিন্তু বাসে করে আসছে এবং সেইগুলি আপনাদের দেখানোর চেষ্টা করছি।
প্রচুর হারে প্রচুর হারে বাড়ি দর্শক দেখুন।
অর্থের খরচা করে কিন্তু নওশাদ সিদ্দিকী মহাশয়ের গাড়ি কিন্তু মানুষজন আসছে, আর সেটাই আপনাদের দেখানোর চেষ্টা করছি। একাধিক জায়গা থেকে কিন্তু হাজার হাজার মানুষ এসেছে। দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোটের আগে নওশাদ সিদ্দিকী মহাশয় কি শাসক দলের চোখে চোখ রেখে কি তাহলে কি লড়াই কি করতে পারবে? ছাব্বিশ বিধানসভায় কি সিট কি নিতে পারবে বিধায়ক নওশাদ সিদ্দিকী মহাশয়? কিন্তু এখানে আমরা দেখেছিলাম সায়নী ঘোষ, একটা তৃণমূল সংসদ নতুন এমপি, তিনি কিন্তু বলছেন আইএসএফ কে মুছতে হবে। তাহলে এই মুছতে যেতে গিয়ে কি বাধার মুখে পড়তে চলেছে কি শাসক দল? কি বলছেন সাধারণ মানুষ, আপনাদের শোনাবো।